ভাই, আপনারা যারা চাইনিজ চুলার গোল্ড রিং নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে চাইনিজ চুলার রিং পাওয়া যায়, শুধু রিং, আপনি চুলাও নিতে পারবেন। এগুলা পঁচিশ, শুধু দুইটা অর্ডার দিছে তাই আমরা পঁচিশ আনছি। আপনি যদি পঁয়তাল্লিশ লাগে তাও আমাদের থেকে নিতে পারবেন, পঁয়তাল্লিশেরটাও আমরা বিক্রি করি। যদি চাইনিজ চুলার রিং দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদেরকে অর্ডার দিবেন, আমরা তৈরি করে দিব। এটা এক ভাই আমাদের কন্ডিশনের মাধ্যমে অর্ডার দিছে। এই দুইটা এই দুইটা আপনার রিং আর এই যে এই দুইটা বানার সেট করা হইতাছে, আজকে এটা কুরিয়ারে দেওয়া হবে। এগুলো হলো কন্ডিশনের মাধ্যমে দিতেছি ভাই। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, এবং আমাদের দোকানে আসবেন, দেখবেন প্রোডাক্টগুলো। আমাদের এখানে চাইনিজ চুলাও পাওয়া যায়, আপনার যদি দরকার হয়। একটা রেস্টুরেন্টের সমস্ত কিচেন সেট আপ আমরা তৈরি করে বিক্রি করে থাকি। আসসালামু আলাইকুম।